কি হলো? খাবার খাবি বুঝবি না, খাবার খেতে হয় না তোকে। যা ক্ষতি করা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তুই জানিস না তো শরীর ভালো নেই, প্রেশার লো, আগে দিয়ে চেক করে নি।
বিশ্বাস করো রাতের বেলায় এমন একটা বিপদ ঘটে যাবে আমি সত্যি আশা করিনি আর কল্পনাও করিনি। শরীরটা দুদিন ধরে তো খারাপ আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ ব্লগের মধ্যে, সবসময় হয়তো বলি আমার শরীর ভালো থাকে না, ভালো থাকে না, তার রিজন অনেকগুলোই আছে, অনেকবার বলেছি, একই কথা আর কতবার বলবো বলো, রিজনগুলো আর বলে উঠতে পারছি না, এতটাই মানে বারবার করে বলে ফেলেছি। যাই হোক, বিকালবেলায় দেখো ঘুম থেকে উঠে না আর শরীরটা তখন থেকেই খারাপ লাগছিলো, কেন জানি না মাথাটা শুধু চংচং করে ঘুরে যাচ্ছিলো। তো আমি সন্ধেবেলায় উঠে পড়ে জানলাটা খুলে দিয়েছি, আর জানলাটা খুলে দিয়ে আমি অর্ককে ওঠালাম। আর অনেকটাই দেরি করে শুয়েছিলাম আজকে দুপুরে, জানো তো, ঘুমাবো না ঘুমাবো না করে জানো তো চোখটা ঠিক লেগে গেছে। আর জানো তো প্রেশারটা লোয়ের কারণেই হোক আর যাই কারণেই হোক চোখটা কিন্তু জড়িয়েই আসছে যখন তখন। তো এখানে ঘুম থেকে উঠে যেহেতু বললাম তোমাদেরকে গা মাথা ঘুরছিল, তো সেই কারণে দেখো গ্লুকন্ডিটা খুলেছি। সব রকম ধরনের চেষ্টা চলছে, নুন চিনির জল, নুনটা একটু বেশি করে খাচ্ছি, মিষ্টিটাও একটু বেশি করে খাচ্ছি, সবই খাওয়া খাই তো চলছে। তারপরে প্রেশারটা লোয়ের দিকেই রয়েছে। অনেকবার ডাক্তার কাছে গেছি, ডক্টর বলছে যে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, দেখা যাক। আসলে অনেক সময় হয় কি আমরা নানা রকম ভেতরে টেনশন করি, এই করি। দেখো টেনশন তো আমার ভেতরে রয়েই গেছে, কিছুটা হলেও, অনেকটা কমে গেছে, কিন্তু কিছুটা হলেও অর্ককে নিয়ে টেনশনটা আছে এখনও পর্যন্ত আমার মধ্যে, এই কারণে যে অর্ককে আমাকে ভালো করে মানুষ করতে হবে সেইটা নিয়ে। তো এখানে অর্ককে একটুখানি গ্লুকন্ডি করে দিয়েছি, আমি একটুখানি করে দিয়েছি। আর প্রীতম এলে প্রীতমকে অফিস থেকে এবার থেকে দেখি ভেবেছি একটু দেবো। আমি না শুনেছি গ্লুকন্ডি খাওয়া বেশি ভালো না, ঠিক আছে, তো সেই কারণে আমি খাই না। তো এইবারেই প্রথম গরমে জানো তো আমি গ্লুকন্ডিটা খাচ্ছি, আগের বারেও খেয়েছি কিনা আমি জানি না, মনে পড়ছে না আমার। তো এখানে দেখো যে ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম, আমি আসলে ছাদ থেকে জামা তুলেছি তারপরে এসে ঘুমিয়ে পড়েছি, ভাবতে পারো। তো সেইগুলো আর গোছাইনি, তো এবার গুছিয়ে গুছিয়ে রাখছি। আর অর্ক আমি কোনো কাজ করলে যদি দেখে যে কাজ করছে মা, তো ও না চেষ্টা করে, দেখো ও কিন্তু জামাগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখছে। ও হয়তো বড় জামা কাপড়গুলো পারবে না, তো সেই কারণে ওর যেগুলো ছোটো ছোটো জামা কাপড় সেগুলোকে না আস্তে আস্তে গুছিয়ে গুছিয়ে রেখে দিল ওইদিকে ভাঁজ করে করে। এমনকি আলমারিতেও জানো না যখন ভরি তখন আমাকে হেল্প করে দেয় সব কিছু, যে মা আমি দিয়ে দিচ্ছি বা কিছু। আর জানো তো আমার শরীরটা তখন থেকেই টলটল করছে, তো সেই কারণে বুঝতে পেরেছে কিছুটা। এর আগেও একবার মাথাটা চড়ম করে ঘুরে গেল, দেখো ওই জায়গাটা কেটে দিয়েছিলাম না, ওই জায়গাটা জানো তো একটুখানি টলে গেছিলাম আমি। তো সেই জায়গার জন্য আমি জানো তো আস্তে আস্তেই সব কাজগুলো করছিলাম। তোমরা অনেকেই বলেছো যে দিদি কি সুন্দর লাগছে ঘরটা দেখতে, বিশ্বাস করো ওই ঘর আর এই ঘর চেনাই যাচ্ছে না। হ্যাঁ গো বিশ্বাস করো আমি মাঝে মাঝে চিনতে পারছি না, তো তোমাদেরকে আমি কি বলবো, আমারই এত ভালো লাগছে। তো আস্তে আস্তে হলো, যাই হোক আমরা যখন এসেছিলাম তখন কিছুই ছিল না। ডিসেম্বর মাসে কীরকম কনকনে ঠান্ডা পড়েছিল তোমরা তো জানো। তো তখন আমরা একটা নর্মাল ফোমের উপর, ফোম যেগুলো হয় সেগুলোর উপর একটা চাদর বিছিয়ে শোয়াশুয়ি করছিলাম সত্যি কথা বলতে।
তো এতটা পরিমাণ মানে কি বলবো, আমরা তো বাদ দাও, আমরা বড় হই তার জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু আমার ছেলেটাও না আমার সাথে সাথে অনেকটাই স্ট্রাগল করেছে বলতে পারো। গরমকাল পড়ছে বুঝতেই পারছো, চুলটাকে আমি এইভাবে উঁচু করে তুলে নিয়েছি। আর বিকালবেলায় অর্ককে না একটু পাউডার দিয়ে দিই, যদিও বা ওর ঘামটা হয় না সেরকমভাবে, তবুও পাউডারটা দিয়ে দিই। আমার এখনও মনে আছে ছোটোবেলায় মা জানো তো বেশি করে পাউডার ফাউডার দিয়ে আমাকে বেশ রেখে দিত, দাদাকে রেখে দিত, যাতে গায়ের মধ্যে কোনো ঘামাচি না বেরোয় সেই কারণে। তবে হ্যাঁ, ছোটোতে প্রচণ্ড পরিমাণে ঘামাচি টামাচি হতো। ক্লাস 5 না 6 থেকে দেখলাম একদম ঘামাচি বলো কিছুই হতো না গায়ের মধ্যে তেমন কিছু। তো এখানে দুধটা না গরম করতে বসিয়ে দিলাম, কারণ না গরম পড়েছে জানা, তাতে না দুধটা কেটে যাবে। আর অর্ক দুধ খেতে চাইছে না, কাল থেকে ভেবেছি একটু ছানা করে রাখবো জানো তো, তাতে যদি একটু মানে খায়। তো এবার একটুখানি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, কেননা তোমরা তো জানো আমার একটা খুঁতখুঁতুনি ভাব আছে, এইটুকু ঘর তো কতক্ষণ আর লাগবে ঝাড় দিতে, তো সেই কারণে। আর অর্ক বারবার করে বাইরে যায় ঘরে আসে, তো সেই কারণে বালিটাও ওঠে প্রচণ্ড পরিমাণে। তো ওই জন্য না আমি বারবার করেই বলতে পারো পায়ে বালি লাগলে বড্ড বিরক্ত লাগে, তো সেই কারণে আমি এগুলো ঝাড় দিয়ে দিই। অনেকেই বলেছে দিদি বাইরেটা এরকম বস্তা রেখেছো কেন, একটা পাপোশ রাখবে। বাইরেটা বস্তা রাখার কারণ আছে, সেই কারণেই বস্তা রেখেছি, নাহলে একটা পাপোশ কিনে রাখা যেতেই পারে, কিন্তু বস্তাটাই থাক এখন। আর এখানে দেখো দুধটা গরম হয়ে গেছে, এদিকে সাইড করে নিচ্ছি। এবার একটু লাল চা বানাবো আর সাথে একটুখানি মুড়ি খাবো। ভালো লাগছে না বললাম না, কিছু বানাতেও ইচ্ছা করছে না। লাল চা আর চানাচুর মুড়িটা বেশ ভালোই লাগে আমার খেতে। আর উপরে দেখো মুড়ির কৌটোটা ফাঁকা হয়ে গেছে, আর এইদিকে দেখো মুড়িটা একদম ভর্তি আছে। এইদিকে না লাল মুড়িটা পাওয়া যায়, আমার না বেশ ভালো লাগে লাল মুড়িটা। আগে না ওই মুড়িটা অত খেতে ভালো লাগতো না, অনেকেই আবার এই লাল মুড়িটা পছন্দ করে না, কিন্তু আমার এই লাল লাল মুড়িগুলো বেশ ভালো লাগে। তো তারপরে এই যে চানাচুর নিচ্ছি, এই চানাচুরটা আমার খুব ভালো লাগে খেতে। তো এই চানাচুর আর এইদিকে দেখো চাটাও হচ্ছে। আর আমি একদম চানাচুরের প্যাকেট থেকে হাওয়াটাকে বার করে জিপ যে টাইপের হয় সেরকমটা লাগিয়ে রাখলাম, যাতে চানাচুরটা ভালো থাকে। কারণ কোটো নেই আর এখন, মানে স্টোরেজ বক্স তো নেই যে রেখে দেবো এটার মধ্যে, সেই কারণে এখন একদম ফাঁকা নেই, ওই প্যাকেটের মধ্যেই রেখে দিলাম। তো এখানে অর্ক খাচ্ছিলো, আর আমি অর্ককে বললাম যে তুই হাত করছিস কর ঠিক আছে, কিন্তু চানাচুরগুলো শুধু খেলে হবে না, মুড়িটাও কিন্তু খেতে হবে। শ্রাবণী সুইট হোম থেকে কমেন্ট করেছে, তোমার কথাগুলো খুব সুন্দর লাগে বনু, ব্লগটা খুবই সুন্দর লাগলো, খুব ভালো থেকো, অনেক ভালোবাসা। Thank you Shrabani দি, এইভাবে ভালোবাসা দিয়ে যেও তোমরা, এইটুকুই বলবো। আর বাসন্তী শীত বলে যে বৃষ্টি, তোমাকে একটা কথা বলি, বাড়ির থেকে যখন কেউ বেরোবে তখন তোমার চুলটা ছেড়ে রেখো না, গুটিয়ে রাখবে। আমি আমার ঠাকুমার থেকে শুনেছি। Thank you go. আসলে অনেক কিছু ব্যাপার তো আমরা জানি না, না নেক্সট টাইম থেকে আমি খেয়াল রাখবো যাতে আমার চুলটা না খোলা থাকে কেউ যখন বাড়ি থেকে বেরোবে। আসলে এই ব্যাপার কিছু কিছু জানি না সেই কারণে। তো এখানে দেখো আমি দিচ্ছি হচ্ছে চাউমিন সেদ্ধ করতে। রাতের বেলায় দেখি ভাবছি চাউমিনই করে দেবো, তার কারণটা আমি বলছি তোমাদেরকে একটু পর যে কেন হঠাৎ করে ভাত ডাল করবো ভেবেছিলাম, ভাত ডাল মাছও আছে ফ্রিজে, তো ভেবেছিলাম করব। তো তারপরে হঠাৎ করে ডিসিশনটা চেঞ্জ করার একটাই কারণ হচ্ছে আমার শরীরটা ভীষণ পরিমাণে মাথাটা সেই সময় ঘোরাচ্ছিলো, মানে বলে বোঝাতে পারবো না। তো ভাবলাম এত কিছু করবো, তার থেকে ভালো প্রীতম আর অর্কর তো অত খাবার ঝামেলা নেই, ওদেরকে একটু চাউমিন করে দিলে ওরা বড্ড খুশি হয়। তো ভাবলাম একটুখানি চাউমিন ফ্রাই করে দিই। তো পেঁয়াজটা কাটছিলাম, লঙ্কাটা কাটছিলাম, তারপরে না দেখলাম ডিম ছিল না, তো ভাবলাম একটু আলু পেঁয়াজ দিয়ে একটুখানি চাউমিন করে দিই। তো তারপর প্রীতম কিছুক্ষণ পর ফোন করে আমাকে জিজ্ঞেস করছিলো যে বৃষ্টি কী রান্না করছিস? তো আমি বললাম যে চাউমিন বানাবো ভাবছি, কিন্তু ডিম নেই। তো বলে ঠিক আছে আমি যাওয়ার পথে ডিম এনে দিয়ে যাব। তো সেই কারণে জানো তো এই আলুটা দিতাম না যদি শুনতাম যে ডিম আনছে। তো ওই জন্য এখানে পেঁয়াজ, আলু আর কাঁচা লঙ্কাটা কেটে রেখেছি। আর ওইদিকে চাউমিনটা দেখো সেদ্ধ হয়ে গেছে, এবার চাউমিনটাকেও না আমি ছেঁকে নেবো। আর এই জায়গায় যে গরম ভাবটা উঠলো, এই জায়গাটাই আমার গেছিলো হালকা মাথাটা মানে ঘুরিয়ে, এখান থেকেই শুরু হয়েছে, মানে বলতে পারো শরীরটা আরও খারাপ লাগা, মানে এইটার থেকেই।
আমি একটু শুয়ে আছি, তার কারণ হচ্ছে আমার না মাথাটা চরম করে রান্নাঘরে না ঘুরিয়ে গেল। অনেকেই চিনি মিষ্টি বেশি করে খেতে বলছো, খাচ্ছি, তারপরেও মনে হচ্ছে প্রেশারটা একটু লো হয়ে গেছে, আরও গরমটা রয়েছে না সেই কারণে হতে পারে। তো রাতের বেলা এখন রান্না কিচ্ছু হয়নি জানো তো, আমি শরীরটা খারাপ বলি না ভাবলাম রাতের বেলায় না ডাল সেদ্ধ ভাত এন তেন করবো, তারপরে দেখলাম না এখন বাজতে যাচ্ছে 10টা। আমি বললাম যে না আমি পারবো না, কারণ আমার প্রচণ্ড মাথাটা ঘোরাচ্ছে। তো ভাবলাম একটু শুই, চাউমিনটা সেদ্ধ করলাম, কারণ চাউমিনটা একটু আলু পেঁয়াজ, যদি প্রীতম ডিম নিয়ে আসে ডিম দিয়ে ফ্রাই করে দেবো, যদি না নিয়ে আসে আলু পেঁয়াজ দিয়ে একটু ফ্রাই করে দিয়ে দেবো, রাতে খাওয়া হয়ে যাবে এটা দিয়ে। ভাত করতে গেলে ভাত, আলু সেদ্ধ, ডাল, হেনা তেনা এসব করতে হতো, তো ওই জন্য আমি আর করলাম না সত্যি বলতে। আর চাউমিনটা থাকলে কি চাউমিনটা একটু ফ্রাই করে দিয়ে দেবো, সস দিয়ে খেয়ে নেবে। ও স্ট্যান্ডটা, ওই একজন না আমার কাছে না এই স্ট্যান্ডটার লিঙ্ক চেয়েছে, বিশ্বাস করো আমি পাচ্ছি না খুঁজে, মানে আমার এত খারাপ লাগছে। দাম নিয়েছিল মনে হয় 600-700 টাকার মতো দাম নিয়েছিল জানো, আমি পাচ্ছি না লিঙ্কটা খুঁজে গো, আমার খুব খারাপ লাগছে। মানে আমি তোমাদেরকে বলতেও পারছি না এটা কী কোম্পানি, কোনো জায়গায় লেখাও নেই যে আমি বলবো তোমাদেরকে যে এটা কী কোম্পানির। পেলে না আমি সব অবশ্যই জানাবো জানো, মানে আমি পাচ্ছি না আপাতত। তো আমার একটু না মাথাটা ঘুরছে, ওই জন্য না তো একটু শুয়েছিলাম। এবার প্রীতম আসলে চাউমিনটা করবো, করে টোরে খেয়ে দিয়ে শোবো, ভালো লাগছে না। আর তার মধ্যে গরম, টিনের ঘর বলে বলছি না, অনেকটাই ঠান্ডা সেই তুলনায়। নিচে ওই তোমার ফল সিলিংয়ের মতো করে দিয়েছে প্লাই ফ্লাই দিয়ে, তাই অনেকটা ঠান্ডা। আর যেহেতু রান্নাঘরে প্লাই দিয়ে করা হয়েছে, রান্নাঘরটা যথেষ্ট ঠান্ডা থাকে, বিশ্বাস করো।
আগে খুব গরম লাগতো খুব, এখন অনেকটা ঠান্ডা হয়েছে।
তো এখানে প্রীতম অফিস থেকে চলে এসছে, আর আসার পরও কিন্তু আমি এখনও প্রীতমকে বলিনি যে আমার মাথাটা ঘোরাচ্ছে বা কিছু, কেননা ওকে বললে না ও চাউমিনটা করতে আসবে, আর ও না রান্না পারে না, জানো তো, সত্যিই পারে না। তো সেই কারণে দেখলাম রাতের খাবারটা কেনই বা নষ্ট করব, আর কেনই বা ওর ফালতু এই টায়ার্ড হয়ে এসছে, কত বলি বলো তো ওকে, ও তো সবই করে দিয়ে যায়, নিজেরও তো মাঝে মাঝে খারাপ লাগে, এই রান্নাটুকুই তো আমি করি বলো, তার মধ্যেও যদি এটা না ওকে করে দিতে পারি তা খারাপই তো লাগবে বলো। তো সেই কারণে জানো তো আমি এই চাউমিনটা করতে এলাম। আর দেখতেই পাচ্ছ তেমন কিছুই করিনি, সাদা তেল, আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজটাকে ভালো করে একটুখানি ফ্রাই করে নেবো। আমি কিচ্ছু দিইনি এর মধ্যে, অন্য দিনকে অনেক রকম কিছু দিয়ে বানাই চাউমিন, কিন্তু আজকে আমি কিচ্ছু দিইনি, একদম যে বলে না সিম্পল আর সাদামাটা করে করে, তো সেই সিম্পল সাদামাটাটাই খুব ভালো লাগছিলো আমার। আর অর্ক তো তুলে নিয়েছিলাম, তারপরে প্রীতমকে একটু সয়া সস ফয়া সস দিয়ে করে দিয়েছি। আর এখানে দেখো ভাজার সময় অর্ক গন্ধ পেয়ে এসছে, দেখো।
যা
কি হলো? আমার মেয়েটা মাংস গন্ধ কেন আসছে?
চাউমিন বানাচ্ছি বাবা, মাংস বানাইনি।
ছেলে আমার ট্যালেন্ট শিখে গেছে জানো তো, সব শিখে গেছে, কীভাবে কীভাবে মানে করতে হয়, মাকে পটাতে হয়, সব জেনে গেছে এখন থেকেই। তো এখানে ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম, তিনজনের তিনটে ডিম দিয়েছি, নাহলে চাউমিনটা না ভালো লাগবে না, কিছুই তো পড়েনি সেইভাবে, সেই কারণে। তো এই যে ভেজে নিচ্ছি ভালো করে, এবার মানে ঝুরঝুরে করে মানে ভুজিয়া টাইপের ভেজে নেবো, তারপরে চাউমিনটা অ্যাড করে নেবো। তো এইখানে না ও প্রীতম কিছু একটা বুঝতে পেরেছিলো, তো সেই কারণে ও আবার এসে জানো তো আমাকে এখানে হেল্প করেছিল। হাতগুলোর দিকে তাকালেই বুঝতে পারবে যে হাত একবার মাঝে চেঞ্জ হয়ে গেছে, যে ও হেসে পড়ে বলছে যে আমি করে দিচ্ছি, মনে হচ্ছে জানো তো শরীরটা কেমন একটু খারাপ খারাপ লাগছে, তো সেটা ও বুঝতে পেরেছিলো, কিন্তু আমি যেহেতু ওকে সেইভাবে বলিনি, তো ওই কারণে জানো তো মানে তাহলে হয়তো ওই পুরোটা করতো। তো দেখো এখানে দেখো করতে যাচ্ছিলো, তো পারছিল না, তো আমি বললাম ছাড়ো আমি করে দিচ্ছি, এইটুকু কাজ আমি ওইটুকু কাজ আমি করতে পারবো। তো ওই যে করতে গেলাম, তো এখানে অর্কর আর আমারটা তুলে নেবো, তারপরে প্রীতমেরটা, প্রীতম তো এরকম সাদা ক্যাটক্যাটে চাউমিন খেতে চায় না, একটু সয়া সস ফয়া সস দিতে হবে, তো একটুখানি ভালো করে বানিয়ে দিতে হবে, মেন হচ্ছে এটাই। তো এখানে অর্কর আর আমারটা তুলে নিয়েছিলাম, এই চাউমিনটাই বেশি ভালো লাগছিলো, সাদা মাটা চাউমিনটা জানো তো, একটু উপর থেকে সস দিয়ে খুবই ভালো লাগছিলো। আমি জানি না কেন এটা খেতে চায় না প্রীতম। তো এই যে আমার আর অর্করটা এখানে তুলে নিলাম, একটু সস নিয়ে দিলাম উপরে। এবার প্রীতম এটা দেখো, প্রীতম কায়দা করবে, দেখো এই দেখো কতটা সয়া সস দিল বাবারি, তারপর দেখবে আবার টমেটো কেচাপ দেবে, কিন্তু খেতে ভালো লাগছিলো জানো তো। এর মধ্যে শুধু ব্ল্যাক পেপারটাই দেওয়া হয়নি, গোলমরিচ গুঁড়োটা দিলে হয়তো সত্যি খুব ভালো লাগতো খেতে, কারণ আমার কাছে গোলমরিচ গুঁড়োটা একদম শেষ হয়ে গেছে, গোটাটা আছে কিন্তু আর শিলে গুঁড়াতে আর ইচ্ছা করছিলো না, তো সেই কারণে আর গোড়াইনি। আর এই যে দেখো চাউমিন প্রীতমের রেডি, কিন্তু প্রীতমের চাউমিনটা বেশি ভালো লাগছিলো, সয়া সস টয়া সস দিয়ে একটুখানি মানে টস করে দিয়েছিলাম বলে। তো আমার জানো তো মাঝে মাঝে দেখে সত্যি খুব অবাক লাগে জানো তো, আগে কত কাজ করেছি তুমি ভাবতে পারবে না, মানে তোমাদের কোনো ধারণা নেই, প্রচুর কাজ করেছি। একটা মেয়ে কতটা সংসারে কাজ করতে পারে আমি জানি না, কিন্তু আমি প্রচুর কাজ করেছি, কিন্তু শরীর খারাপ ছিল না। কিন্তু কিছু ইঞ্জেকশনের কারণে, ভুলভাল ইঞ্জেকশনের কারণে অনেক মানুষ চেয়েছিল যে আমি পাগল হয়ে যাই, আমাকে পাগল বানানোর অনেক মানুষ চেয়েছিল। আমি এটা দাবি ধরে বলছি, আমাকে অনেকেই পাগল বানাতে চেয়েছিল যাতে তাদের পথটা ক্লিয়ার হয়।
তো সেই কারণে যারা যখন পারেনি তখন নানা রকম বদনাম রটিয়ে গেছিলো, আর কিছু না। এটা শুধু আমার সাথেই প্রথম হচ্ছে না, এর সাথেও একজনের সাথে হয়েছিল। তারপরে আর নেক্সট টার্গেট ছিলাম আমি। তো যাই হোক, আমাকে অনেক রকমভাবে পাগল বানানোর চেষ্টা করা হয়েছিল, আর এটাও চেষ্টা করা হয়েছিল যাতে আমি নিজের প্রতি প্রচণ্ড পরিমাণে মেন্টাল প্রেশার দিয়ে নিজেকে কিছু একটা ক্ষতি করে ফেলি, যাতে তাদের মানে রাস্তাটা একদম ক্লিয়ার হয়ে যায়। যাই হোক, কোনোটাই তার মধ্যে সফল হয়নি ঠাকুরের কৃপায়। আর আমার সত্যি কথা বলতে আমার মনের জোর বরাবরই একটুখানি বেশি ছিল, এটা আমি সত্যি অনেস্টলি বলছি। দেখো, এমন নয় যে আমি এমন বোকামো করিনি, হ্যাঁ আমি করেছিলাম, অনেকবার এরকম বোকামো করেছি যাতে মানে নিজের কিছু হয়ে যায় বা কিছু হোক। কিন্তু হ্যাঁ, আমার ছেলে আসার পর এরকম ধরনের বোকামো আমি 1 থেকে দুবারই করেছি। তারপরে আমি আমার ছেলের মুখ চেয়ে আমি কোনোদিন কিছু করিনি। জীবনটা যেন তো একটাই, তুমি কীভাবে বাঁচবে সেটা তোমাকেই ডিসাইড করতে হবে। হ্যাঁ, আশেপাশের লোকে তোমাকে খাওয়াতেও আসবে না, পড়াতেও আসবে না, এমনকি তুমি চার দেয়ালের মাঝে ভালো আছো না খারাপ আছো সেটাও দেখতে আসবে না। তবে হ্যাঁ, তোমাকে নিয়ে সমালোচনা তারা করতে পারবে। তো যাই হোক, আমি ওইসব এখন আর পাত্তাও দিই না। তারপরে তোমাদের মতো মানুষরা যখন রয়েছে সাপোর্ট করার জন্য, আরও বিশেষ করে পাত্তা দিই না। তো দেখো, এখানের থেকে কিন্তু আমার টলবল শুরু হয়ে গেছে। এরপর হয়েছে আমার সাথে এই ইনসিডেন্ট, মানে অ্যাক্সিডেন্টে যেটা বলতে চাইছিলাম। তো এখানে অবধিও সব ঠিক ছিল, আমি কিন্তু এখান থেকে একটুও কাটিনি, তো এটা রেখেই দিয়েছি পুরোটা।
কি হলো?
কি হলো?
হ্যাঁ কি হলো?
হ্যাঁ, কি হলো?
বাবু জলের বোতল নিয়ে আয়।
আচ্ছা নিয়ে আসুন।
আবার জলটা খা। আরে সর না, উপরে যা।
আমি একটু ফোন দেখি।
আবার তো প্রেশারটা লো না, তুই খাওয়া দাওয়া ঠিক করে করিস নি? হ্যাঁ হ্যাঁ
ওয়াইলের
চুপ করে বস,
কাটো।
বস বস বস। তুই জানিস না তো শরীর ভালো নেই, প্রেশার লো, আগের দিন চেক করে নি, কিছুদিন আগে চেক করে নিয়ে এলাম প্রেশার লো। জানিস না শরীরটা কিছু নেই তোরা। মুসুমি খেতে বলছিলাম, খেয়েছিলি? কই খেয়েছিস? ওখানে যা ছিল তাই তো আছে। খাবার খাবি বুঝবি না, খাবার খেতে হয় না তোকে। যেদিন বড় সড়ো কিছু হবে সেদিন বুঝবি। এমনিতেই শরীরটা কিছু নেই, যা ক্ষতি করা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। ডাক্তার একদিন বললো না যে খাবার দাবার ঠিক রাখতে হবে, শরীর রক্ত কম, প্রেশার লো, যা ইচ্ছা কর, আর বলিস না আমাকে।
একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারতো তো এখনই। নিজের শরীর নিজে খেয়াল রাখবি না, কেউ রাখবে না তোর শরীর খেয়াল। এসো অর্ক, শো, রাত হয়েছে, শো। শুবি না রাত অব্দি আবার জেগে থাকবি? শো, মশাটাকে নিচ্ছি, শো শো। তো এখনই একটা বিশাল বড় বিপদ হয়ে গেছিলো। বৃষ্টি ওখানে আয়নার সামনে আলমারি, নতুন আলমারিটা, ওই আলমারিটার সামনাসামনি দাঁড়িয়ে কী করছিল, ও চুল ছাড়াচ্ছিল। ছাড়াতে ছাড়াতে হট করে কি হয়, আমার চোখ লেগে গেছে, আমি শুয়ে আছি, তো চোখগুলো দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে। তো আমি শুয়ে আছি, হট করে ধপাস করে পড়ে যায়। ভাবলাম কী পড়লো, আবার চোখটা ভেঙে যায়। তো তখন দেখছি ও পড়ে গেছে। এবার কেন পড়েছে সেটা তোমাকে বলি। প্রথম কথা, ওর শরীরে ব্লাড কম। সেকেন্ডই হচ্ছে ওর প্রেশার লো। আর কিছুদিন আগে চেক করলাম প্রেশার লো, কালকে আবার চেক করাতে হতো আমার প্রেশারটা নিয়ে। এবারে ব্যাপারটা হচ্ছে শরীরটা এমনিতেই ওর ড্যামেজ হয়ে গেছে অনেক ওষুধ খেয়ে অনেক ধরনের। তো এবারে আমার কথা হচ্ছে, ওকে যে খাবারগুলো খেতে বলেছে আদৌ কি সে খাবারগুলো খাচ্ছে কি খাচ্ছে না ভগবান জানে। ওকে বলে যায় এক, করে এক। এই যে ম্যাডাম এবার শুয়ে আছে এখানে মিচকে মেরে,
আর
তো আমি না মানে মোটামুটি ওখানে না যেরকম নর্মালি ব্লগ বানাই রেখে স্ট্যান্ডটাকে সেরকম রেখে চুলটা আঁচড়াচ্ছিলাম রাতে, যে শেষ করবো ভিডিওটা এইভাবেই। তো করতে করতে আহ আহ চুলটা গো, তো সরি তো করতে করতে হঠাৎ করে আমি না মাথাটা না ঘুরে যায়। আমি বিকাল থেকেই বলছিলাম না আমার শরীরটা বেশ ভালো নেই।
ঘুরে যায় না, ঠিক আছে। ওর এমনিতেই প্রেশারটা লো, সেকেন্ড হচ্ছে ব্লাড লো। তো মানুষ কি করবে?
ব্লাডের জন্য মানুষ বটে,
তো ওকে যে খেতে বলেছে মুসুম্বি খাবে, বেদানা খাবে, তোরাই খাবে, কিছুই খায় না।
কিন্তু খাই না ও।
এ তুই চুপ কর, তুই জকারি করিস না।
খেয়েছিল অর্ক? আর সত্যি বলতো সকালে খেয়েছিল অর্ক? বলে গেলাম অফিসের আগে, খায়নি না?
না
খেয়েছিলাম,
তোকে দিয়েছিল?
না,
আঙুর দিলাম যে
তাহলে বোঝো, ও নিজেও খায়নি, ছেলেটাকেও দেয়নি।
আঙ্গুল
মাথা ঘোরাচ্ছিল,
এ নেবে শরীরে খেয়াল, বড় বড় মুখে বলে চাবুলি বলে, ইউটিউব ভিডিওতে বড় বড় বলে না চাবুলি,
কি চাবুলি।
এই করা ভালো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আরে নিজে প্রথমে সুস্থ থাক, নিজে আগে বাঁচ।
তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে ছাড়বো।
তো হ্যাঁ তেরি গান শুরু করেছে চ। তো আরে এটা হতো না গো, আমার শরীরটা দুদিন ধরে ভালো যাচ্ছে না। অর্ককে ফল কেটে দিইনি, নিজেও খাইনি। মানে অর্ককে না আঙুর দিয়ে দিয়েছিলাম, একদিন দিদি বলেছে বৃষ্টি আঙুর এখন দেবে না, দেবো না। তো কদিন ধরে জানো তো প্রেশারটা লো, বিকাল থেকেও বলছিলাম ভালো লাগছে না, মাথাটা খুব ঘোরাচ্ছিল। আসলে জানো তো রাতের বেলা আমি রান্না করতে করতে শুয়ে পড়েছিলাম, মাথা ঘোরাচ্ছিল বলে।
বাহ,
তো দিয়ে তুমি এসে আবার রান্না ঘাঁটবে, ওই জন্য আমি আর কিছু বলিনি জানো তো তোমাকে। ওই গ্যাসের সামনে গিয়ে মনে হয় আরও বেশি মানে প্রেশারটা আরও ইয়ে হয়ে গেছে, ডাউন হয়ে গেছে। তো সেই কারণে মোটামুটি কালকে যাবো সকালবেলা গিয়ে চেক করিয়ে আনবো কী আর আছে।
আমিও যাবো।
যে ও যাবে বলছে, দেখি কতটা নেমেছে। আর ভালো লাগছে না, শুয়ে পড়বো আজকে। আজকে আর এডিটিং ফেডিটিং থাক, আজকে দরকার নেই এসব করার, একটু রেস্ট দরকার। তো এই হলো তোমাদের বন্ধুগণ। কিছু বলবেন বন্ধুগণ?
হ্যাঁ বন্ধুগণ, আজকে আমার সকালে সকালে হ্যালো বন্ধুগণ, দুধ চা পড়ে আছে, চা নাকের জড়ি পাগল হয়ে গেছে।
বলুন।
আরে আরে গাইস বলো কি দরকার হয় বলো তো?
বকে না এ আবল তাবল, ভগবান জানে।
বন্ধুগণ, আয় মাথা ঘুরে আছে, আমি যেমন নর্মালি রাতেবেলা ভিডিও করে, হঠাৎ এমনি মায়ের মেয়ে প্রেশারটা লো আছে, সেই জন্য মায়ের মেয়ে এমনি পড়ে গেছে ডাউনে।
প্রেশারটা লো আছে সে। নিয়ে অর্ক গেল ছুটে।
হ্যাঁ গেল, তারপরে আমি এই জল ছেটালো, তারপরে আটটা কমে গেল, ব্যাস খবর শেষ।
অর্ক কি ভাবলো? না জল ছেটালো, সব ঠিক হয়ে গেল। তো চলো আর ভিডিওটাকে বাড়িয়ে লাভ নেই।
আজকে বন্ধু টাটা বাই বাই।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।
টাটা।
টাটা বলবে না?
হ্যাঁ বন্ধুগণ, টাটা tata
ওই tata
আর টাটা।
টাটা।
tata bye bye বন্ধুগণ।
শো।
চলো।
শোন,
এই ই আবার আমাকে ঠিলছে, দেখছো? দেখো আমাকে ঠিলছে।
এই।
Good night, good night, good night বলে দে।
গুড নাইট, টাটা বন্ধুগণ।
Good night, tata.